যদি আপনি ইউজ করেন। এরপর হচ্ছে হেডিং ফন্ট। হেডিং ফন্টটা হচ্ছে আপনার এই যে যেমন আপনি হেডিং ফন্টটা হচ্ছে আপনার ওয়েবসাইটের বডিতে যে লাইক বেস ফন্ট আর কি, যে যে মেইন হেডার যেগুলো থাকবে ওগুলো হচ্ছে চেঞ্জ হবে। সো আপনি যদি এটাকে এখন সাপোজ আপনি এখানে অ্যাক্টর দিয়ে দেন, অ্যাক্টর দিয়ে দেন, সেক্ষেত্রে দেখতে পাবেন এটা হচ্ছে অ্যাকচুয়ালি চেঞ্জ হয়ে যাবে। এখন দেখেন এই যে আমি এই ফন্টটা দিলাম, কারণটা হচ্ছে আপনাকে বোঝানোর জন্য যে আসলে কি চেঞ্জ হচ্ছে। এই যে দেখেন এটা হচ্ছে কি বডি আর এটা হচ্ছে হেডিং। সো এই যে হেডিংয়ের ক্ষেত্রে আপনি কোন ফন্ট ইউজ করতে চান আপনি আলাদা একটা ফন্ট ইউজ করতে পারবেন। সো আমি এখানে আপনাকে সাজেস্ট করবো হচ্ছে আপনি এখানে হেলভেটিকে ইউজ করতে পারেন, এটা ভালো একটা ফন্ট। অথবা হচ্ছে হেলভেটিকে জেনারেলি বডিতে ইউজ করা বেটার। আপনি এখানে পপিন্স বা মন্টসেরাট আসলে ইউজ করতে পারেন। এই যে পপিন্স, এটা দেখেন কেমন লাগে আর কি, আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে পপিন্স, আমার কাছে এটা অনেক ভালো লাগে। সো আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। এরপর হচ্ছে ওয়েটেড, এই জিনিসগুলো আসলে বাড়ায় দিতে পারেন। যেমন আপনি চান যে আমার হেডিং যেহেতু আমার প্রত্যেকটা হেডিং আমার সাপোজ ফর এক্সাম্পল ছয়শো থাক, সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা হেডিংই কিন্তু ছয়শো থাকবে, অর্থাৎ একটু বোল্ডিশ হবে আর কি। সো আপনি এটা করতে পারেন, অথবা ইনহেরিট রাখতে পারেন আর কি। সো এইটা যদি দেন আপনার প্রত্যেকটা হেডিং কিন্তু বোল্ড হয়েছে। এবং এই জিনিসটা কিন্তু আপনি হয়তো খেয়াল করছেন যে আপনার এই যে দেখেন এখানে হচ্ছে আপনার এই যে এইগুলা কিন্তু চেঞ্জ হয়েছে এবং এটা লুকস বেটার, আপনার আগে থেকে সুন্দর লাগতেছে। এবং আপনারা জানেন যারা এইচটিএমএল এ কাজ করেছেন তারা জানেন যে এইচটিএমএল এ ছয় প্রকার হেডিং ট্যাগ থাকে। হেডিং ট্যাগগুলো হচ্ছে H one, H two, H three, H four, H five, H six. এবং চিন্তা করেন এই থিমে আপনাকে থিম কাস্টমাইজেশন আপনাকে এইচটিএমএল টাচ করতে হচ্ছে না, আপনাকে এখানে প্রত্যেকটা অপশন দিয়ে দিয়েছে। এবং যখন আপনার, যেমন আমি আপনাকে দেখাই এক সেকেন্ড, এই যে দেখেন আমি এটা ভয় পাওয়ার কিছু না, আপনার এটা করতে হবে না, জাস্ট দেখেন আর কি, এটা আপনি করার প্রয়োজন নেই, আমি জাস্ট দেখাচ্ছি। সো এখানে দেখেন আমি যখন ইন্সপেক্ট করলাম, এটা আসলে আপনি কিবোর্ডের শর্টকাট কি দিয়েও করতে পারেন। সো আমি এটাকে একটু চেঞ্জ করে এটাকে একটু নিচের দিকে নিয়ে যাই, এটা আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, এটা আপনার বুঝতে হবে না। সো এখন দেখেন আমি যখন এটাকে এই যে এইটাকে যখন আমি হোভার করছি, যে এখানে দেখেন কিন্তু সাথে সাথে লেখা আসছে এইচ টু, এইচ টু দেখতে পাচ্ছেন। অথবা আমি যদি সিলেক্টও করি, যে এখানে দেখেন এই যে এটা হচ্ছে এইচটিএমএল। আপনার এই যে আমরা কিন্তু থিম দিয়ে চালাচ্ছি এবং ক্লিক করে করে করতেছি, কিন্তু এটা এখানে এইচটিএমএল সিএসএস কোডিং কিন্তু ইউজ হচ্ছে। থিম কোম্পানিরা আপনার জন্য কোডিং করে থিম বানিয়ে দিছে। সো এখানে এইচ টু ইউজ হয়েছে। সো এখন এখানে হয়তো দেখবেন যে এখানে কিন্তু যে আপনি এখন এই এইটা কোন ফন্ট ইউজ হয়েছে। সো এখানে আবার দেখেন এখানেও কিন্তু এইচ টু ইউজ হয়েছে। সো সেই ক্ষেত্রে আপনি যদি এইচ টুতে আরেকটা ফন্ট দিয়ে দেন, আমরা এখন এটাকে কোডটাকে অফ করে দিই। সো এইচ টুতে যদি এখন আপনি আরেকটা ফন্ট দেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার এটা আসলে চেঞ্জ হয়ে যাবে। যেমন এরিয়াল দিলাম, এই যে দেখছেন এটা হচ্ছে চেঞ্জ হয়ে গেছে, এই যে এইচ টু, এইচ টু এটা আসলে চেঞ্জ হয়ে গেছে। সো আমি আসলে সাজেস্ট করবো আপনার জাস্ট এটাকে ডিফল্ট রেখে দেন, আপনার প্রয়োজন নাই, জাস্ট এগুলাকে জাস্ট কেটে দেন আর কি।
ইনহেরিট করে দেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার যেটা উপরে ছিল সেটা আসলে সব জায়গায় চলে আসবে। এটা হচ্ছে যখন কোনো একটা কন্টেন্টের লিঙ্ক থাকে, যেমন আপনারা জানেন যে লিঙ্কের নিচে কিন্তু একটা আন্ডারলাইন থাকে, যেমন হচ্ছে সাপোজ যে আপনি যাতে বুঝতে পারেন যে এটা একটা লিঙ্ক, সো আপনি জাস্ট এটা অপশন অন করতে পারবেন। এরপর হচ্ছে কালার্স। সো এখানে এই জিনিসগুলো কিন্তু অ্যাস্ট্রাতে খুব সুন্দরভাবে আপনাকে অপশনস দিয়ে দিয়েছে। অনেক থিম কিন্তু আপনাকে এই অপশনসগুলো দেয় না, বলে যে প্রো নাও। অ্যাস্ট্রা প্রোর আসলে অনেকগুলো ফিচার্স আছে, বাট ফ্রিতেও আমরা কিন্তু অনেক কিছুই করতে পারতেছি। সো এখানে আপনি চাইলে হচ্ছে প্রিসেট ইউজ করতে পারেন, অথবা হচ্ছে এখানে আপনি, আমি আপনাকে দেখাই যে লিঙ্কের কালার। সো আপনি যদি চাচ্ছেন যে এখানে যেগুলো লিঙ্ক ওগুলো হচ্ছে একবারে ডিরেক্ট ব্লু হয়ে যাবে, একবারে ব্লু, এবং যখন লিঙ্কের উপর হোভার করবে কেউ এগুলো হচ্ছে একবারে রেড হয়ে যাবে। সো আপনি যদি এটা চান সেক্ষেত্রে হচ্ছে হবে কি, আপনার যখন কোনো একটা পেজে বা আপনার থিমে যখন কোনো একটা লিঙ্ক থাকবে, সো ওই লিঙ্কটা ব্লু হয়ে যাবে, এরকম ব্লু কালার, এবং যখন কেউ ওই লিঙ্কের উপর মাউসটা হোভার করবে সেটা হচ্ছে রেড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন চেঞ্জ হওয়ার পর এই যে দেখতে পেলেন। সো এখানে দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু একটা একটা লিঙ্ক, এখানে ক্লিক করলে আপনাকে আরেকটা পেজে নিয়ে যাবে, কিন্তু এখানে ক্লিক করলে আপনাকে কোথাও নিবে না। সো আপনি যখন এখানে মাউসটা রাখছেন এটা আসলে লাল হয়ে যাচ্ছে, আমরা এখান থেকে চেঞ্জ করছি। আপনি যদি এখানে লাল না চান, আপনি যদি সাপোজ এখানে হলুদ করতে চান, এটা কিন্তু হলুদ হয়ে যাবে, একটু টাইম দিতে হবে, সো বা পাবলিশ করতে হবে, তারপর হচ্ছে এটা আসলে হলুদ হয়ে যাবে। বাট আমরা আসলে এটাকে রেডি রাখবো, কারণ রেড আমার পার্সোনাল ফেভারিট আর কি। এরপর এখানে যে হেডিংয়ের কালারটা, সো হেডিংয়ের কালার আপনি আসলে কি চান, আপনি সাপোজ ব্ল্যাক চাচ্ছেন না, আপনি রেড চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এটাকে রেড করে দিতে পারেন। সো আসলে আপনি এখানে কীরকম কালার চান, আমি আসলে এইরকম একটা ডিপ কালার পছন্দ করি আর কি, পার্সোনাল ফেভারিট বলতে পারেন, বাট এটা আসলে ব্ল্যাক ইউজ করাটাই বেটার। এরকম করলেও আপনি একটু ব্ল্যাকিশ করে দিবেন যাতে জিনিসটা দেখতে সুন্দর লাগে আর কি। সো এই যে দেখেন এটা কিন্তু ফুল ব্ল্যাক না, ব্লুর মধ্যে, বাট জিনিসটা ভালো লাগে। আমার পছন্দের কালার যেহেতু নেভি ব্লু, এই কারণে আমি এটা আসলে পছন্দ করি। এরপর বডি টেক্সটটা আসলে কি, এখানে দেখেন এটা কিন্তু ফুল ব্ল্যাক না, বাট আমি পার্সোনালি চয়েস পছন্দ করি যে ফুল ব্ল্যাক করে দেওয়া বডিটা। এখানে দেখেন জিনিসটা কিন্তু ভালো লাগতেছে এই যে ফুল ব্ল্যাক করার পর। এরপর বর্ডার কালার কি দিতে চান, বর্ডার কালার আসলে ডিফল্ট যেটা আছে এটাই রেখে দেওয়াটা বেটার। আপনার বিভিন্ন বর্ডারে আসলে কি ধরনের কালার আপনি পছন্দ করেন আপনি আসলে সেটা দিতে পারবেন। এরপর আসি একটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে সাইড ব্যাকগ্রাউন্ড। সাইড ব্যাকগ্রাউন্ড হচ্ছে আপনি যদি এখানে একটা সাইডের ব্যাকগ্রাউন্ড দিয়ে দেন, এটা আসলে পুরো ওয়েবসাইটে আপনার ওই ব্যাকগ্রাউন্ড হবে। এই যে যেমন আমি এখানে দেখাই, আপনি যদি এটাকে রেড করে দেন, এই যে দেখছেন ফুল ওয়েবসাইটটা কিন্তু রেড হয়ে গেছে। এবং এই জিনিসটা আসলে আমরা যারা এইচটিএমএল ওয়েবসাইট মেক করি, আমাদের কিন্তু আমি এটা পাবলিশ করে দেখাই। সো আমরা যদি এখন আমাদের হোম পেজে যাই, ভিজিট করি আর কি সাইটটা, সো সেক্ষেত্রে দেখেন এই যে দেখেন এটা কিন্তু মনে হচ্ছে একটা H T M L H T M L type site, কারণ আমরা যখন এইচটিএমএল ওয়েবসাইট করি আমরা কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড কালার দিই, সো তখন কিন্তু ওয়েবসাইটের জিনিসটা চেঞ্জ হয়ে যায়, সো মনে হয় যে এটা একটা এইচটিএমএল সাইট। তো অনেকে আসলে অনেক সময় ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে, বাট আমি আপনাকে অবশ্যই সাজেস্ট করবো হোয়াইট রাখা, বা ম্যাক্সিমাম আপনি একটু হালকা গ্রেইশ করতে পারেন, এই যে এরকম আর কি, যেটা শুরুতে ছিল।
পুরোপুরি ব্ল্যাক করবেন না, বাট অনেকে আছে এরকম আসলে অনেকটু মানে এক্সপেরিমেন্ট করতে চায়। অবশ্যই আপনি যখন নতুন নতুন কাজ শিখতেছেন, সো আসলে এখানে বিভিন্ন কালার দিয়ে দিয়ে এক্সপেরিমেন্ট আসলে আপনি করতেই পারেন। যেমন আপনি যদি এখন ব্যাকগ্রাউন্ডটাকে এরকম কালার দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার কি বলে এটাকে, আপনার এই কালারগুলো, হেডিংয়ের কালার, বডি কালার, এগুলো কিন্তু চেঞ্জ করতে হবে। সো এই জন্য এই জিনিসটা আপনি একটু মাথায় রাখবেন আপনি কি চেঞ্জ করতেছেন। সো সেই ক্ষেত্রে আর কি। সো আমরা আসলে একটু এরপর আপনি চাইলে কিন্তু গ্রেডিয়েন্ট ইউজ করতে পারেন। যেমন এই যে যেমন হচ্ছে আপনি এখানে যদি দেন যে এই কালারটাই, যে সাপোজ এই কালার দিলেন, আর এখানে দিলেন সাপোজ এই কালার, সো এখানে কিন্তু আপনার একটা খুব সুন্দর গ্রেডিয়েন্ট হয়ে গেছে। সো এটা আসলে আমরা যখন পাবলিশ দিই, এই যে এখন এটাকে যদি আমরা রিফ্রেশ করি, সেক্ষেত্রে এই যে দেখুন এটা একটা গ্রেডিয়েন্ট চলে আসছে। সো আমরা যখন আসলে ব্লগ পোস্ট টাইপের ইউজ করতে চাই আর কি, সেই ক্ষেত্রে আসলে এই জিনিসগুলো আসলে কাজে লাগে, কারণ আপনার যে ব্লগ পেজটা হবে সেখানে কিন্তু আপনি জেনারেলি এলিমেন্টর ইউজ করবেন না, অনেক সময় করা যায়, বাট আপনি যদি বিগিনার্স হন সেক্ষেত্রে আপনি চাবেন যে অ্যাস্টার থিম একটা ইউজ করতে। এবং আমি পার্সোনালি কিন্তু আমি অ্যাস্টার থিম ইউজ করছি আমাদের মেইন ওয়েবসাইটে অনেক বছর, কিন্তু এটা আসলে চলার মতো ভালো, খারাপ না। এরপর কন্টেইনার, কন্টেইনারটা হচ্ছে আপনি ডিফল্ট লেআউট কেমন চাচ্ছেন। আপনি যদি যেমন হচ্ছে অনেকে চায় যে ডিফল্ট লেআউট আসলে বিভিন্ন রকম চায়, যেমন ফুল উইথ স্ট্রেচ, এটা করলে কি হবে আপনার এটা আসলে ফুলি স্ট্রেচ হয়ে যাবে আর কি, আপনার কোনো স্পেস থাকবে না। এরপর ফুল উইথ কন্টেন্ট আছে, এই যে দেখেন, এটা দেখেন আপনি, আমি পাবলিশ দিলে আরও ভালোভাবে দেখবেন। এটাকে আমি রিফ্রেশ করে দেই, রিফ্রেশ করলে এই যে দেখছেন আপনার কোনো কন্টেইনার নাই, একবারে সব কিছু আর কি মানে একবারে জাস্ট লাগায় লাগায় হয়ে গেছে। বাট এটা আমি সাজেস্ট করি না, আপনি এটাকে কন্টেন্ট বক্সটা এরকমই রেখে দিবেন, এটা আসলে মানে প্রফেশনাল। আর আপনার যদি কখনো মনে হয় যে এখানে আসলে ওরা সাইডে স্পেস বেশি নিয়ে নিছে, সেই ক্ষেত্রে আপনি একটু কমাইতে পারেন, বাট আমার মতে এগুলা এজ এ বিগিনার্স আপনার হাত দেওয়ার প্রয়োজন নেই, যেমন আছে রেখে দেন। এখন দেখেন এখানে কিন্তু একটা সার্চ বাটন আছে, সো এই বাটনটাও কিন্তু আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। এই যে দেখেন অনেকের কিন্তু কোশ্চেন আসছে যে ভাইয়া আমি এই বাটনটাকে এরকম বা এরকম কীভাবে করতে পারি, বা সাপোজ এরকম কীভাবে আমি করতে পারি। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই যে এখানে জাস্ট সিলেক্ট করে দিলেন, পাবলিশ দেন, আপনার বাটন আপনার এখানে জাস্ট হয়ে যাবে এরকম। দেখেন কত ইজি আসলে। সো এখন আবার আপনি চাইতে পারেন যে ভাই আমি